আসসালামু আলাইকুম। আগামী পঁচিশে জুন থেকে শুরু হতে যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা। zanobd টিম ধারাবাহিকভাবে ডিগ্রি দ্বিতীয় বর্ষের বিভিন্ন প্রস্তুতিমূলক ক্লাস আপলোড করে যাচ্ছে। সেই ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমরা আগামী পঁচিশে জুন অর্থাৎ প্রথম পরীক্ষা বাংলা জাতীয় ভাষা এই সাবজেক্টটার চূড়ান্ত শর্ট সাজেশন নিয়ে আলোচনা করব। zanobd সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় প্রশ্ন কমন হয়, এটা তোমরা নিশ্চয়ই জানো। এজন্য বলবো আমাদের সাজেশনটা যদি কমপ্লিট করো, এর বাইরে তোমাকে আর তেমন কিছু পড়তেই হবে না এবং পরীক্ষায় আশা করা যায় এখান থেকে শতভাগ প্রশ্ন তুমি কমন পাবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো এই বাংলা জাতীয় ভাষা বিষয়টির সিলেবাস অন্যান্য সাবজেক্টের তুলনায় কিছুটা বড়, কাজে এই সাবজেক্টে একটু বেশি প্রশ্ন পড়তে হবে তোমাকে। আর আমরা ক বিভাগের এখানে সাজেশন দিইনি, খ এবং গ বিভাগের প্রশ্নগুলো দিয়েছি। ক বিভাগের সাজেশন আমাদের মূল সাজেশনে পেয়ে যাবে। তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের আমাদের সাজেশনগুলোর পিডিএফ ফাইল সবগুলো সাবজেক্টের একদম ক বিভাগ সহ সংগ্রহ করনি, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে প্রত্যেকটা সাবজেক্টের চূড়ান্ত সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। আমরা এই সাজেশনটা তোমাদের ফ্রিতে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, দেখলে হয়তো বুঝতে পারবে যে আমাদের সাজেশনগুলো কিরকম। দেখো প্রত্যেকটা ডিপার্টমেন্টে, হ্যাঁ প্রত্যেকটা ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্ট কিন্তু রেডি করা আছে। এই যে এখানে বিএ এবং বিএসএস এর সবগুলো সাবজেক্ট আছে, দেন এখানে আমাদের বিবিএস এর সবগুলো সাবজেক্ট আছে, দেন এখানে আমাদের বিএসসির সবগুলো সাবজেক্ট আছে। তো যাদের যে যে সাবজেক্ট প্রয়োজন তারা আমাদের ইনবক্স করে এই সাজেশনগুলো নিতে পারো। এইটুকু আমি তোমাদেরকে ইনশিওর করতে পারি, আমাদের সাজেশনের বাইরে ইনশাল্লাহ পরীক্ষায় কোনো প্রশ্ন কমন মানে থাকবে না, ঠিক আছে? সব প্রশ্ন আমাদের সাজেশনের মধ্যে থেকে কমন হবে। দেখো আমি স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি, তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে অথবা ভিডিও পজ করে খাতায় তুলে নিয়ে এই প্রশ্নগুলো কমপ্লিট করে ফেলবে। অনেক প্রশ্ন, এই সাবজেক্টের সিলেবাস অনেক বড়, এই জন্য তোমাদের একটু বেশি পড়তে হবে। তবে অন্যান্য সাবজেক্টের খ বিভাগ থেকে আমরা বড় জোর পনেরো থেকে বিশটি প্রশ্ন দিয়েছি, গ বিভাগ থেকে পনেরো থেকে বিশটি, অর্থাৎ পনেরো থেকে বিশটি প্রশ্ন পড়লেই কিন্তু কমন হবে। সেই জায়গায় এই সাবজেক্টে খ বিভাগ থেকে পড়তে হবে মোটামুটি চল্লিশটার মতো, গ বিভাগ থেকে পড়তে হবে মোটামুটি চল্লিশটার মতো, ঠিক আছে? কারণ এই সাবজেক্টটা অনেক কঠিন এবং প্রতি বছর এই সাবজেক্টটাতে কিন্তু অনেক স্টুডেন্ট ফেল করে। এই জন্য একটু গুরুত্ব দাও, ভালো করে পড়ো, আশা করা যায় খুব বেশি সমস্যা হওয়ার কথা না। যেহেতু পঁচিশে জুন থেকে পরীক্ষা শুরু হচ্ছে, সো তোমার হাতে খুব বেশি সময় নাই। তবে এটাও সত্য, যতটুকু সময় আছে তুমি যদি রেগুলার রুটিন মাফিক পড়াশোনা করো তাহলে কিন্তু এই সিলেবাসগুলো কমপ্লিট করা সম্ভব। আমি স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি। তারপরও যদি কারো এগুলো তুলে নিতে অসুবিধা হয় তাহলে তো পিডিএফ ফাইল সংগ্রহ করে নিবা, তাহলে আর এগুলা এত ঝামেলা করার প্রয়োজন নাই। শুধু এই সাবজেক্ট না, সবগুলো সাবজেক্টের সাজেশন কিন্তু আমাদের রেডি করা আছে।
আচ্ছা, তাহলে খ বিভাগ থেকে মোট কয়টা প্রশ্ন পড়তে হলো? আটচল্লিশটা, এর বাইরে পড়তে হবে না আর। এখন অনেকেই বলবা যে ভাইয়া অনেকেই কম সাজেশন দিয়েছে একদম পনেরোটা ষোলোটা, তুমি একদম নিশ্চিত থাকতে পারো পনেরোটা ষোলোটা কোশ্চেন পড়ে তুমি নিশ্চিতভাবে ফেল, পাশ করতে পারবা না। কারণ তোমরা জানো আমি ভিডিও দিয়েছি, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু কোশ্চেনের প্যাটার্ন চেঞ্জ করেছে, তারা নতুন নতুন টপিক থেকে প্রশ্ন বেশি করছে। সো কম প্রশ্ন পড়ে আর ভালো কিছু করা যাবে না, এখন থেকে একটু বেশি প্রশ্ন পড়তে হবে। আগের নিয়ম থাকলে হয়তোবা পনেরো থেকে বিশটা প্রশ্ন পড়ে হতো, কিন্তু নতুন নিয়মে ওই সিস্টেমটা আর নাই, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে নিবা অথবা পজ করে খাতায় প্রশ্নগুলো কি করবা, তুলে নিবা। আচ্ছা, এখানে বেশ কয়েকটি উদ্ধৃতি দিয়েছি আমরা, এগুলো খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় প্রতি বছর আসে এখান থেকে। তো দেখো ব্যক্তিগত পত্র খ এবং গ বিভাগে এই প্রশ্নগুলো দুইটা বিভাগে আসে, ঠিক আছে? এই জন্য আমরা এই কয়টা প্রশ্ন আলাদা করে দিচ্ছি। এই প্রশ্নগুলো কখনো খ বিভাগে আসে, কখনো গ বিভাগে আসে। এই যে আমাদের নয়টা প্রশ্ন খ এবং গ বিভাগে মিলায়, ঠিক আছে? তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ক্লাসে। তো আশা করছি তোমরা এগুলো সবগুলো স্ক্রিনশট দিয়ে নিয়েছো অথবা খাতায় তুলে নিয়েছো। এই প্রশ্নগুলো পড়ো, আশা করা যায় বাংলা জাতীয় ভাষা থেকে আর কোনো বাড়তি প্রশ্ন পড়তে হবে না, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন তোমরা কমন পাবে। তারপরও পরীক্ষার ঠিক আগ মুহূর্তে আমরা এই সাজেশনগুলো আরো একটু শর্ট করে দিব। তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সাজেশনগুলো নিয়ে যখন সাজেশনগুলো আমাদের থেকে নিবা, তোমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা অ্যাড করে দেবো, ওই গ্রুপে আমরা এর থেকেও একটা শর্ট সাজেশন ইনশাল্লাহ দিয়ে দেবো। তো সবাই ভালো থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যে কোনো প্রয়োজনে zanobd টিম তোমাদের পাশে আছে। আর সাজেশনগুলো সংগ্রহ করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে।